হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখাবো আপনাদেরকে যারা আপনারা জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন এবং কোন রকম ভাবে জিমেইল পাসওয়ার্ডটা মনে করতে পারছেন না, আপনাদের কিন্তু অলরেডি জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু আপনার ফোনে লগ ইন করা আছে, আপনি কিভাবে ওই জিমেইলের পাসওয়ার্ডটা খুব সহজে কিন্তু চাইলে আপনি কিন্তু বের করে আপনার অন্য একটি ফোনে কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন। তো আপনারা কিন্তু অনেক সময় কি হয়, জিমেইলের পাসওয়ার্ডগুলো কিন্তু অনেক সময় অনেক বিভিন্ন ধরনের পাসওয়ার্ড দিয়ে থাকেন, সেগুলো কিন্তু মনে রাখতে পারেন না। নতুন করে যখন একটি ফোনে কানেক্ট করতে চান তখন কিন্তু কি হয়, ওই পাসওয়ার্ডটা কিন্তু না দেওয়ার কারণে কি হয়, আপনাদের ফরগেটিং পাসওয়ার্ড দেওয়া লাগে। দেখা যাচ্ছে আপনার ফোন নাম্বারটা আপনার হারিয়ে গেছে কিংবা আপনার রিকভারি জিমেল যে সেটা থাকে সেটা কিন্তু অনেক সময় অনেক সময় থাকে না। তো আপনি কিন্তু খুব সহজে নতুন করে কিন্তু আপনার জিমেইলের পাসওয়ার্ডটা দেওয়া লাগবে না, আপনি কিন্তু আপনার হাতে থেকে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু সেই জিমেইলের পাসওয়ার্ডটা কিন্তু বের করতে পারবেন খুব সহজে। তো কীভাবে সেটা বের করতে পারবেন এবং পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাকে এ টু জেড দেখিয়ে দিব। ভিডিও শুরু করে ভিডিও শুরু করে আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। তো আমি সাজুল ইসলাম বাবু আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার channel A S Bangla tips. তো বন্ধুরা, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিন যে কাজটা করবো সেটা কিন্তু স্ক্রিনের সাইডে শেয়ার করে দেবো, আপনি দেখে দেখে সে কাজটা করে ফেলতে পারবেন। প্রথমে সরাসরি আপনার ফোন থেকে যে গুগল প্লে স্টোরটা আছে, আপনি সরাসরি সেই প্লে স্টোর জাস্টটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যে জিমেলটা থাকবে সেই জিমেলটা এখানে কিন্তু আপনার হয়তো আপনি যদি ছবি অ্যাড করে থাকেন তাহলে ছবি থাকবে, না হলে আপনার নামের প্রথম দ্বিতীয় অক্ষর এখানে শো করবে। জাস্ট এখানে ডান দিকে উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন খুব সহজেই ম্যানেজ your Google account. তো ম্যানেজ your Google অ্যাকাউন্টে জাস্ট আপনি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে খুব সহজেই এখানে কিন্তু অপশন পাবেন উপর দিকে দেখতে পাচ্ছেন যে যেমন home, personal information, data, data of privacy. Just এখানে কিন্তু আপনি স্ক্রল করুন বাম দিকে, এগুলো জাস্ট সরাবেন, সরালেই কিন্তু দেখতে পারবেন যে খুব সহজে এখানে সিকিউরিটি নামে অপশন একটা চলে আসছে। এই যে সিকিউরিটি অপশন, আপনি সিকিউরিটি অপশন জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কি হবে, আপনার যত ধরনের সিকিউরিটি সেট আপ আছে সেগুলো কিন্তু আপনি কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন। খুব সহজে এখানে কিন্তু সিকিউরিটি সেট আপগুলো দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু অনেকগুলো নাম্বার থাকবে, আপনার যে নাম্বারগুলো থাকে কিংবা রিকভারি রিকভারি যে জিমেলগুলো থাকে সেগুলো কিন্তু এখান থেকে সেট আপ আপনি দেখতে পারবেন কোন নাম্বারটা আপনার এখানে রিকভারি জিমেলে কিংবা দেওয়া ছিল। এখানে স্ক্রল করে সরাসরি নিচের দিকে চলে যাবেন। তো চলে যাওয়ার পর এখান থেকে আপনি একেবারে নিচের দিকে চলে গেলে কি হবে, পাসওয়ার্ড ম্যানেজার অপশন দেখতে পাচ্ছেন যে খুব সহজে পাসওয়ার্ড ম্যানেজার অপশনটা এখানে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু অলরেডি কি বলবো এগারোটা জিমেল এগারোটা পাসওয়ার্ড কিন্তু এখানে সেট করা আছে। জাস্ট এখান থেকে কি হবে, আপনার যে জিমেল গুগল অপশন আছে দেখতে পাচ্ছেন গুগল ডট কম, আপনি আপনার যে গুগলের পাসওয়ার্ডটা যদি দেখতে চাচ্ছেন এই গুগল ডট কম জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট থাকে কিংবা পাসওয়ার্ড থাকবে সেটা কিন্তু দিতে হবে আপনার সঙ্গে সঙ্গে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার যে জিমেলটা আছে সেই জিমেলটা এবং নিচে যে জিমেলের পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এখন যদি পাসওয়ার্ডটা দেখতে চান আপনি কিন্তু খুব সহজে যে চোখ এখন আছে চোখ এখানে ক্লিক করে দিতে পারেন, কিংবা পাসওয়ার্ডের পাশে যে কপি আইকন আছে সেটাতে আপনি ক্লিক করে আপনার পাসওয়ার্ডটা কিন্তু আপনি কপি করে নিতে পারবেন। জাস্ট আমি কিন্তু চোখ এখানে ক্লিক করলে কিন্তু কি হবে, এখানে কিন্তু ব্লার দেখা যাচ্ছে, আপনি কিন্তু পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন না। জাস্ট এখানে কপি অপশনে ক্লিক করলে কি হবে, আপনার পাসওয়ার্ডটা কিন্তু খুব সহজে এখান থেকে কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কপি লেখা আসতেছে। এভাবে কিন্তু আপনার পাসওয়ার্ডটা আপনি দেখে নিতে পারবেন এবং কপি করে কিন্তু আপনি রেখে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যখন সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।